অতিথির স্মৃতি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য। প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি। রাত্রি 3টে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙা একঘেয়ে সুরে ভজন শুরু করে, ঘুম ভেঙে যায়। দোর খুলে বারান্দায় এসে বসি। আচ্ছা, ঠিক আছে। মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অর্থাৎ লেখক চিকিৎসকের পরামর্শে বায়ু পরিবর্তন অর্থাৎ পরিবেশ পরিবর্তন করার জন্যে এই দেওঘরে এসেছিলেন, কিন্তু সেখানের একটা বড় বাড়িতে থাকে, কিন্তু রাত্রে 3টে থেকে একটা গলা ভাঙা লোক একঘেয়ে সুরে ভজন শুরু করতে থাকে। সেই ভজনে লেখকের হচ্ছে ঘুম ভেঙে যায় এবং সে বারান্দায় এসে বসে থাকে। আচ্ছা, ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে উঠে দোয়েল। অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয়। তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুলকুঞ্জে, পথের ধারে অশ্বত্থ গাছের তলায় মাথায়। সকলকে চোখে দেখতে পেতাম না, কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেকেই চিনি। মানে রাত্রি শেষ হতে না হতেই পাখিদের আনাগোনা শুরু হয়, তার মধ্যে সবার প্রথমে আসে হচ্ছে দোয়েল পাখিটা, ঠিক আছে, এটা মনে রাখবেন। অন্ধকার শেষ না হতে হতেই তাদের গান শুরু হয়। এর মধ্যে একটা এই দোয়েল পাখির পরে হচ্ছে একটা দুইটা করে হচ্ছে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি পাখি এরা আসতে থাকে। তারা কেউ হচ্ছে আম গাছে, পাশের বাসার আম গাছে, কেউ হচ্ছে ঝোপঝাড়ে উপবনে, কেউ হচ্ছে অশ্বত্থ গাছের মাথায়, কেউ হচ্ছে অশ্বত্থ গাছের মাথায়, এই নামটা মনে রাখবেন, অশ্বত্থ গাছের মাথায় বসে। কিন্তু লেখক তাদের কাউকে দেখতে পায় না, কিন্তু তাদের ডাকে মানে তাদের গানে এমন পরিচিত হয়ে গেছে লেখক, মনে হয় তিনি তাদের সবাইকেই চেনেন। আচ্ছা, হলদে রঙের একজোড়া বেনেবো পাখি একটু দেরি করে আসতো। প্রাচীরের ধারে ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেঁকে যেত। মানে হচ্ছে এখান থেকে প্রশ্ন আসে যে একটু দেরি করে কোন পাখি আসতো, তখন দিবেন হচ্ছে হলদে বেনে বউ পাখি, একজোড়া বেনে বউ পাখি, ঠিক আছে। তারা হচ্ছে গাছের কোথায় বসতো? ইউক্যালিপটাস। আমি আবার বলছি ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ, মানে সবাই এক এক করে হাজিরা দিত, ঠিক আছে। আচ্ছা, প্রত্যহ হাজিরা হেঁকে যেত, মানে সে হাজিরা ডাকতো, হেঁকে ডাকা। হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না দেখে ব্যস্ত হয়ে উঠলাম। কেউ ধরলে না তো, এদেশে ব্যাধের অভাব নেই, পাখি চালান দেওয়াই তাদের ব্যবসায়। কিন্তু 3 দিনের দিন আবার দুটিকে ফিরে আসতে দেখে মনে হলো যেন সত্যিকার একটা ভাবনা ঘুচে গেল। মানে এই যে হলদে বেনেবো এক রঙের একজোড়া বেনেবো পাখি দুই দিন আসেনি, এতে লেখকের অস্থিরতা কাজ করছিল মনের মধ্যে। তারপর যখন 3 দিনের দিন ওই হলুদ বেনেবো পাখিগুলো আসলো, তখন লেখকের মনটা একটু শান্ত হলো, মানে তার মনে হলো যে একটা ভাবনা হয়তো ঘুচে গেল, শেষ হলো।
আচ্ছা, এমনি করে সকাল কাটে। বিকেলে গেটের বাইরে পথের ধারে এসে বসি। নিজের সামর্থ্য নেই বেড়াবার, যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। আচ্ছা, মানে সকালবেলা তার পাখি দেখতে দেখতেই যেত, কেটে যেত। বিকালবেলা সে হচ্ছে পথের ধারে মানে পথের কাছে এসে বসতো। তখন সে লেখকের তো ঘোরাফেরার সামর্থ্য নেই, তাই হচ্ছে লেখক যারা ঘুরে বেড়াতো তাদেরকেই দেখতো। আচ্ছা, দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি। প্রথমেই যেত পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে। বুঝতাম এরা বেড়ে বেড়ির আসামি। ফোলা পায়ে লজ্জা ঢাকতে বেচারাদের কত না যত্ন। মোজা পরার দিন নয়, গরম পড়েছে, তবু দেখি কারো পায়ে আঁট করে মোজা পরা। কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে, সেটা পথ চলার বিঘ্ন, তবু কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল রাখতে চায়। আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে। মানে লেখক যখন এই যে পথের ধারে বসে থাকতো তখন গৃহস্থ, মধ্যবিত্ত পরিবারের গৃহস্থ মানে ঘরোয়া মেয়েদের মধ্যে ঘরোদের মেয়েদের সংখ্যাটাই বেশি ছিল। তাদের বেশিরভাগ মেয়েরাই হচ্ছে পা ফুলো ফুলো, মানে এই যে বেরি বেরি রোগের আসামি, মানে বেরি বেরি রোগাগ্রস্ত ব্যক্তি, রোগে আক্রান্ত ব্যক্তি। এখন এই বেরি বেরি রোগটা মানে কারো লোকলজ্জাতে যেন না পড়ে তারা, এই বেরি বেরি রোগের কারণে তারা হচ্ছে এই গরমের সময় পা মোজা পরতো, তারপরে হচ্ছে পা কি বলে এটাকে, মানে ঢোলা ঢোলা কাপড় পরতো, মাটিতে ছেঁচড়াতো এরকম কাপড় পরতো, ঠিক আছে। কিন্তু এই সবগুলো মেয়েদের মধ্যে লেখকের একটি মেয়েকে দেখে তার খুবই দুঃখ হতো। সে একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন নেই, শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। বয়স বোধ করি 24-25, কিন্তু দেহ যেমন শীর্ণ, মুখ তেমন পাণ্ডুর, কোথাও যেন এতটুকু রক্ত নেই। মানে হচ্ছে যে মেয়েটাকে দেখে লেখকের হচ্ছে দুঃখ হতো, সেই মেয়েটা হচ্ছে একলাই যেত, তার সাথে কোনো আত্মীয় স্বজন ছিল না, কিন্তু ওই মেয়েটির সাথে তিনটা ছোট ছোট ছেলে মেয়ে ছিল। মেয়েটার বয়স আনুমানিক লেখক মনে করলো যে 24-25 হবে, দেহ হচ্ছে শীর্ণ, মুখটাও হচ্ছে ফ্যাকাশে, দেখে মনে হয় যে শরীরে কোথাও রক্ত নেই। আচ্ছা, শক্তি নেই নিজের দেহটাকে টানবার, তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে, সে তো আর হাঁটতে পারে না। মানে মেয়েটার এমনই শারীরিক অবস্থা যে নিজের শরীরকে সে নিজেই, মেয়েটা নিজেই টানতে পারে না, তার উপর তার কোলে একটা ছোট ছেলে থাকে। কারণ কিছু করার নেই, কারণ ছোট ছেলেটা তো আর হাঁটতে পারে না, ঠিক আছে। আচ্ছা, অথচ ফিরে আসবারও ঠাঁই নেই, কি ক্লান্তই না মেয়েটির চোখের চাহনি। সেদিন সন্ধ্যার তখনও দেরি আছে, দেখি জন কয়েক বৃদ্ধ ব্যক্তি ক্ষুধা হরণের কর্তব্যটা সমাধা করে যথাশক্তি দ্রুত পথেই বাসায় ফিরছেন। সম্ভবত এরা বাত ব্যাধিগ্রস্ত। আবার বলছি, সম্ভবত এরা বাত ব্যাধিগ্রস্ত, সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। আচ্ছা, লেখক একদিন সন্ধ্যা তখনও হয়নি, তখন দেখে কয়েকজন বৃদ্ধ লোক মানে ক্ষুধার যে হরণের যে কর্তব্যটা সমাধান করে তাড়াতাড়ি হচ্ছে বাসায় ফিরছেন। লেখক মনে করলো তারা হয়তো সম্ভবত বাত ব্যাধিগ্রস্ত, মানে বাত রোগের ব্যক্তি, তাদের সন্ধ্যার আগেই হচ্ছে বাসায় ফেরা দরকার। তাদের চলন দেখে ভরসা হলো, ভাবলাম যাই আমিও একটু ঘুরে আসি গে। সেদিন পথে পথে অনেক বেড়ালাম, অন্ধকার হয়ে এলো। ভেবেছিলাম আমি একাকী। হঠাৎ পেছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পেছনে চলেছে। আচ্ছা, মানে ওই দিন লেখক খুবই ঘোরাঘুরি করলো বাহিরে, খুবই ঘোরাঘুরি করলো, রাত হয়ে গেছে। তখন লেখকের মনে হলো লেখক হয়তো একাই, কিন্তু তখন দেখলো যে না, লেখকের পিছনে একটা কুকুর আছে, কুকুর পেছনে পেছনে চলছিল। বললাম, কি রে, যাবি আমার সঙ্গে? অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি? সে দূরে দাঁড়িয়ে লেজ নাড়তে থাকলো। বুঝলাম সে রাজি আছে। বললাম, তবে আয় আমার সঙ্গে। মানে কুকুরটাকে যখন লেখক দেখলো তখন কুকুরটাকে লেখক বলল যে কি রে, যাবি আমার সঙ্গে? মানে কুকুরটাকে তাকে তার সাথে লেখক তার সাথে যেতে বললো কুকুরটাকে। আর কুকুরটাও হচ্ছে লেজ নাড়িয়ে তার লেখককে সায় দিল যে হ্যাঁ, সে রাজি তার সাথে যেতে। পথের ধারে একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে, কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল। তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সম্মুখে এসে পৌঁছালাম। গেট খুলে দিয়ে ডাকলাম, ভেতরে আয়, আজ তুই আমার অতিথি। মানে অন্ধকারে কুকুরটাকে লেখক যখন খেয়াল করেনি, যখন পথের একটা বাতির নিচে আসলো, কুকুরটাকে দেখলো লেখক, তখন লেখক বুঝতে পারলো কুকুরটা বয়স হয়েছে। কিন্তু যখন কুকুরটা যৌবনে ছিল তখন কুকুরটা বেশ ভালো শক্তি সামর্থ্য ছিল। এই সেদিন লেখক কুকুরটাকে অনেক প্রশ্ন করলো এবং প্রশ্ন করতে করতে লেখক বাড়ির সামনে এসে পৌঁছালো। লেখক গেট খুলে দিয়ে কুকুরটাকে বলল, ভেতর আয়, আজ তুই আমার অতিথি। মানে লেখকের অতিথি হচ্ছে সেই কুকুরটা। আচ্ছা, তাহলে আমরা এটুকুর মধ্যে কি বুঝতে পারলাম যে লেখক হচ্ছে বাইরে যখন বেড়াতে গিয়েছিল তখন হচ্ছে একটা কুকুরের সাথে লেখকের দেখা হয়। সেই কুকুরটাই তাকে লেখককে বাড়ি পর্যন্ত পৌঁছে দেয় এবং কুকুরটাকেই লেখক হচ্ছে তার অতিথি হিসেবে গ্রহণ করে। আচ্ছা, দুঃখিত। সে বাইরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো, কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না। আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো। গেট বন্ধ করে দিতে চাইলো, বললাম না, খোলাই থাক, যদি আসে ওকে খেতে দিস। ঘণ্টাখানেক পরে খোঁজ নিয়ে জানলাম সে আসেনি, কোথায় চলে গেছে।
ও লেখক যখন বাসায় পৌঁছালো তখন একটা চাকর এসে আলো নিয়ে বা বাসায় গেটের সামনে আসলো। কিন্তু চাকর হচ্ছে যখন গেটটা বন্ধ করে দিতে চাইলো, লেখক বলল যে না, বন্ধ করতে হবে না, যদি কুকুরটা ভেতরে আসে ওকে খেতে দিস, ওকে খেতে দিও। কিন্তু ঘন্টা খানেক পরে, মানে ঘন্টা খানেক পরে লেখক খোঁজ নিয়ে দেখলো যে না, কুকুরটা ভেতরে আসেনি, কোথায় যেন চলে গেছে। আচ্ছা, পরদিন সকালে বাইরে এসেই দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি। বললাম, কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম, এলি নে কেন? মানে যখন পরের দিন সকালে লেখক গেটের বাইরে গেল, দেখলো যে কুকুরটা তার গেটের বাইরে দাঁড়িয়ে আছে। তখন লেখক কুকুরটাকে প্রশ্ন করলো যে কালকে তোকে খেতে আমন্ত্রণ বা নেমন্তন্ন, আমন্ত্রণ বল, এই নেমন্তন্ন মানে হচ্ছে আমন্ত্রণ, আমন্ত্রণ করলাম, এলো না কেন, এলি না কেন? জবাবে সে মুখ পানে চেয়ে তেমনই লেজ নাড়তে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাস নে, বুঝলি? প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন লেজ নাড়ল, অর্থ বোধ হয় এই যে সত্যি বলছো তো? মানে ওই যে গেটের সামনে যখন ওই কুকুরটাকে দেখলো লেখক, তখন তো বললো যে কাল তোকে খেয়ে নেমন্তন্ন করলাম, এলি না কেন? প্রত্যুত্তরে লেজ নাড়িয়ে কুকুরটা আবার তার উত্তর দিল তার মুখের দিকে তাকিয়ে। তখন আবার লেখক বলল, তুই আজ খেয়ে যাবি, না খেয়ে যাস না কিন্তু। কুকুরটাকে না খেয়ে যেতে না করলো। তখন কুকুরটা আবার ঘন ঘন নেড়ে বলতে বোঝাতে চাচ্ছে যে বোধহয় এই তো সত্যি বলছো তো, লেখকটাকে বোঝাতে চেয়েছে। আচ্ছা, রাত্রে চাকর এসে জানালো সে কুকুরটা এসে আজ বাইরের বারান্দার নিচে উঠানে বসে আছে। বামুন ঠাকুরকে ডেকে বললাম, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও। আচ্ছা, রাত্রেবেলা বাড়ির চাকর লেখককে এসে জানালো কুকুরটা হচ্ছে বাড়ির উঠানে বসে আছে। তখন লেখক বামুন ঠাকুর, এটাকে বামুন ঠাকুর মানে হচ্ছে এখানে রাঁধুনিকে বোঝানো হচ্ছে, রাঁধুনিকে, ঠিক আছে, ওই যে যারা রান্না বান্না করে তাকে, বামুন ঠাকুরকে লেখক বলল যে ওকে খেতে দিও, পেট ভরে খাইয়ে দিও। পরের দিন খবর পেলাম অতিথি যায়নি। আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে। বললাম, তা হোক, ওকে তোমরা খেতে দিও। আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায়, এতে কারো আপত্তি হবে না, কিন্তু আপত্তি ছিল এবং অত্যন্ত গুরুতর আপত্তি। মানে লেখক কুকুরটাকে খেতে দিত, কারণ হচ্ছে এইখানে প্রত্যেক বেলায় হচ্ছে প্রচুর খাবার নষ্ট হয়, তাই লেখক মনে করলো যে এখানে কারো আপত্তি থাকার কথা না। কিন্তু পরে দেখা গেল যে এখানে আপত্তি আছে, কুকুরটাকে খাবার দিতে এখানে একজনের আপত্তি আছে, এবং সেটা এমন যেমন তেমন আপত্তি না, গুরুতর আপত্তি আছে। আচ্ছা, আমাদের বাড়িতে খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী, এ আমি জানতাম না। মানে লেখক জানতো না যে এই বাড়ির যে মালিনী তার এই খাবারের প্রতি খুবই আগ্রহ আছে আর অংশও আছে বলতে গেলে। তার বয়স কম, দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত। ঠিক আছে, চাকরদের দরদ তারপরেই বেশি। অতএব আমার অতিথি করে উপবাস। বিকালে পথের ধারে গিয়ে বসি, দেখি অতিথি আগে থেকেই বসে আছে ধুলোয়। বেড়াতে বার হলে সে হয় পথের সঙ্গী। জিজ্ঞাসা করি, হ্যাঁ অতিথি, আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে? হাড়গুলো চিবোতে লাগলো কেমন? সে জবাব দেয় লেজ নেড়ে। মনে করি মাংসটা তাহলে ওর ভালোই লেগেছে। জানি না যে মালির বউ তারে মেরে ধরে বার করে দিয়েছে, বাগানের মধ্যে ঢুকতে দেয় না, তাই ও সম্মুখের পথের ধারে বসে কাটায়। আমার চাকরদেরও তাতে সায় ছিল। মানে কুকুরটার সাথে লেখকের যখন পরবর্তীতে দেখা হয় তখন সে দেখে যে কুকুরটা আগেই হচ্ছে বাগানে বসে থাকে, বাগানের বাইরে হচ্ছে বসে থাকে। তখন হচ্ছে লেখক জিজ্ঞাসা করে যে রান্নাটা আজকে মাংসটা রান্না কেমন হয়েছে, হাড় চিবোতে কেমন লেগেছে, মানে খাবার দাবারটা কেমন হয়েছে। সে কুকুর যখন এই প্রশ্ন লেখকের প্রশ্নের প্রত্যুত্তরে যখন লেজ নাড়ে তখন লেখক মনে করে হয়তো হচ্ছে মাংসটা ভালো রান্না হয়েছে, তার কুকুরটারও ভালো লেগেছে। কিন্তু লেখক সেটা জানতো না যে মালির বউ তাকে হচ্ছে মেরে ধরে বের করে দিত, আর হচ্ছে এই কারণে কুকুরটা পথের ধারে বসে কাটাতো। ঠিক আছে, আর এই কুকুরটাকে মেরে যে বের করে দিত, এখানে হচ্ছে চাকরদেরও সায় ছিল, মানে সম্মতি ছিল। আচ্ছা, হঠাৎ শরীর খারাপ হলো, দিন দুই নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরে বসে বিছানায় শুয়ে খবরের কাগজটা যেইমাত্র পড়া হয়ে গেছে, জানালার মধ্য দিয়ে বাইরের রৌদ্রতপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্যমনস্ক হয়ে ভাবছিলাম। সহসা খোলা দ্বার দিয়ে সিঁড়ির ওপর ছায়া পড়ল কুকুরের। মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে লেজ নাড়ছে। দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে, ঘর তাদের বন্ধ। এই সুযোগে লুকিয়ে এসে একেবারে আমার ঘরের সামনে এসে হাজির। ভাবলাম দুদিন দেখতে পাইনি, তাই বুঝি আমাকেও দেখতে এসেছে। ডাকলাম, আয় অতিথি, ঘরে আয়। সে এলো না, সেখানে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। হঠাৎ যখন লেখকের শরীর খারাপ হয়ে যায়, সে দুই দিন নিচে নামতে পারে না। দুপুরবেলা হচ্ছে খাওয়া দাওয়া সেরে বিছানা যখন খবরের কাগজ যেই পড়া শেষ করেছে, খবরের কাগজটা পড়া শেষ হয়েছে, আকাশের দিকে তাকিয়ে তখন রৌদ্রতে কুকুরের ছায়াটা দেখা গেল ঘরের মধ্যে। তখন লেখক দেখতে পেল যে কুকুরটা তার ঘরে এসে পড়েছে। মানে দুপুরবেলা চাকররা সব ঘুমিয়ে পড়েছে, তাদের দরজা বন্ধ, এই সুযোগে কুকুরটা লেখকের ঘরে চলে এসেছে। লেখকও তাকে হচ্ছে ডেকে ঘরে ভিতরে আনলো, বললো যে আয় অতিথি, ঘরে আয়। কিন্তু কুকুরটা ঘরে এলো না।
সেখানে দাঁড়িয়ে ন্যাজ লাড়ল। তখন হচ্ছে লেখক জিজ্ঞাসা করলো, এই যে জিজ্ঞাসা করলাম, খাওয়া হয়েছে তোরে, কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে কি একটা নালিশ জানাতে চায়। চাকরদের হাঁক দিলাম, ওদের দোর খোলার শব্দেই অতিথি ছুটে পালালো। মানে লেখক যখন কুকুরটাকে প্রশ্ন করলো আজ খেয়েছিস, কি কি খেলি আজ, তখন হঠাৎ লেখক কুকুরটার চোখ দেখে মনে হলো কুকুরটার চোখ ভিজে গেছে, ঠিক আছে। মনে হচ্ছিল লেখকের কাছে কুকুরটা কিছু একটা নালিশ অর্থাৎ বিচার দিতে চাচ্ছে। এই বুঝে তখন যখন লেখক চাকরদের ডাকছিল, ওই ডাকা শুনেই অতিথি পালালো, ঠিক আছে, ভয়ে। আচ্ছা, জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, কুকুরটাকে আজ খেতে দিয়েছিস? আজ্ঞে না, মালিবউ ওরে তাড়িয়ে দিয়েছে যে। আজ তো অনেক খাবার বেঁচেছে, ওসব হলো কি? মালিবউ চেঁচে পুছে নিয়ে গেছে। এই যে লেখক যখন চাকরদের ডেকে এনে জিজ্ঞাসা করলো আজ কুকুরটাকে খেতে দিয়েছিল কিনা, তখন ওরা চাকররা বললো যে না, আগে খেতে দেয়নি। কেন যখন কারণ জেনেছে তখন বললো যে মালিবউ কুকুরটাকে তাড়িয়ে দিয়েছে। তখন আবার লেখক বলল যে তাহলে আজকে তো অনেক খাবার বেঁচে গিয়েছিল, ওগুলো কি করলো? তখন চাকররা বললো যে মালি বউ মানে মালির বউ চেঁচে পুচে মানে সব মুছে টুছে নিয়ে চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, আমার অতিথিকে ডেকে আনা হলো। আবার সে বারান্দায় নিচে উঠোনের ধুলোয় পরম নিশ্চিন্তে স্থান করে নিল। মালি বউয়ের ভয়টা তার গেছে। বেলা যায়, বিকাল হলে উপরের বারান্দা থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে, বেড়াতে যাবার সময় হলো যে। আচ্ছা, লেখক আবার অতিথিকে ডেকে আনে। কুকুরটা মানে অতিথি কুকুরটা তখন হচ্ছে পরম নিশ্চিন্তে মালির বউয়ের ভয়টা দূর করে বারান্দায় বসে থাকে। আর হচ্ছে উপরের দিকে তাকায়, লেখককে ইশারা করে যে এখন বেড়ানো অর্থাৎ ঘুরতে যাওয়ার সময় হয়েছে বাইরে। আচ্ছা, শরীর সারল না, দেওঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়ল। তবু দিন দুই দেরি করলাম নানা ছলে। আর সকাল থেকে জিনিস বাদাবাদি শুরু হলো। দুপুরের ট্রেন, গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো, মালপত্র বোঝাই দেওয়া চলল। অতিথি মহাব্যস্ত, কুলিদের সঙ্গে ক্রমাগত ছোটাছুটি করে খবরদারি করতে লাগলো কোথাও যেন কিছু খোয়া না যায়। তার উৎসাহই সবচেয়ে বেশি। মানে লেখকের শরীর ভালো হয় নাই।
কিন্তু দেওঘর ছেড়ে চলে যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু তবুও হচ্ছে লেখক 2 দিন দেরি করেছে ফিরে যাওয়ার জন্য। একে একে গাড়িগুলো ছেড়ে দিল, আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশন দূরে নয়, সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। কি রে, এখানেও এসেছিস? সে লেজ নাড়তে নেড়ে তার জবাব দিল, কি জানি। মানে তার কি? মানে লেখকের গাড়ি যখন ছেড়ে দেয়, লেখক স্টেশনে এসে পৌঁছাচ্ছে, তখন স্টেশনে নেমে দেখে সেই অতিথি কুকুরটি এখানেও এসে দাঁড়িয়ে আছে। তখন লেখক কুকুরকে প্রশ্ন করলো, কি রে, এখানেও এসেছিস? সে লেজ নেড়ে তার জবাব দিল, কিন্তু লেখক তার সেই জবাবটা তার বুঝতে পারল না। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো। ট্রেন ছাড়তে 1 মিনিট দেরি। সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেল সবাই, পেল না কেবল অতিথি। মানে হচ্ছে টিকিট কাটা হলে যখন ট্রেন ছাড়ার সময় হয়েছে তখন লেখক সবাইকে বকশিস দিল, কিন্তু অতিথি কুকুরটাকে বকশিস দেওয়া হলো না। গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। যাবার আগে তারই মধ্য দিয়ে ঝাপসা দেখতে পেলাম। স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে একদৃষ্টি চেয়ে আছে অতিথি। ট্রেন ছেড়ে দিলে বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। কেবলই মনে হতে লাগলো, অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ, ঢুকবার জো নেই, পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে। হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই। তবু দেওঘরে বাসের কটা দিনের স্মৃতি ওকে মনে করিয়ে করেই লিখে রেখে গেলাম। মানে লেখকের যখন ট্রেনটা ছাড়লো, লেখক খেয়াল করে বাইরের দিকে খেয়াল করে দেখলো তার অতিথি কুকুরটা বাইরেই দাঁড়িয়ে আছে, তার দিকে এক পানে চেয়ে আছে। কিন্তু লেখক এই কারণে, এই অতিথি কুকুরটার কারণে সে বাড়ি ফিরে যাওয়ার কোনো আগ্রহ খুঁজে পেল না মনের মধ্যে। সে মনে মনে ভাবতে লাগলো, সে কয়েকদিন দেওঘরের সামনে 2-3 দিন হচ্ছে এভাবেই নিস্তব্ধভাবে দাঁড়িয়ে থাকবে, দুপুরবেলা কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে তা লেখকের ঘরটা। তারপরে এই কারণে হয়তো ওর চেয়ে তুচ্ছ জীবের স্মরণে তবু দেওঘরে বাসের কয়েকটা দিন এই সব মিলে তখন হচ্ছে দেওঘরের এই স্মৃতিটা লেখক এই অতিথি কুকুরটার জন্যই লিখেছে। এই যে তবু দেওঘরে বাসের কটা দিনের স্মৃতি ওকে মনে করেই লিখে রেখে গেলাম। মানে হচ্ছে এই অতিথি কুকুরটাকে মনে করে লেখক এই দেওঘরের কয়েকটা দিনের স্মৃতি লিখে দিল। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।